Hello friends, tech sharing online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এক্ষুনি মাত্র একটা বিশাল বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একটা বিরাট সিদ্ধান্ত নিলেন মুখ্যমন্ত্রী। বাংলায় এই প্রথমবার এরকম ঘোষণা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে থাকবে এই নিয়েই আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে আমি আপনাদের কাছে প্রত্যেকবারেরই মতো করবো একটা ছোট্ট রিকোয়েস্ট। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দেখুন চ্যানেলে অথবা ভিডিও নিচে একটা লাল কালারের সাবস্ক্রাইব বাটন রয়েছে, ওই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাশেই দেখবেন একটা বেল আইকন আসবে, সেটাকেও প্রেস করে রাখবেন, যাতে যখনই আমরা এরকম ধরনের লেটেস্ট টেকনিক হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করব তখন সর্বপ্রথম নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যাবে। তো ফ্রেন্ডস দেখুন, এখানে বলছে কলেজের গন্ডি পেরোলেই সরকারি স্কুলে ইন্টার্নশিপ, ঘোষণা মুখ্যমন্ত্রীর। শিক্ষকদের জন্য মমতার নয়া ঘোষণা, এবার ডাক্তারির মতো শিক্ষকতাতেও করা যাবে ইন্টার্নশিপ। আজ নবান্নের সভাঘরে প্রায় দু ঘন্টারও বেশি সময় ধরে চলা শিক্ষা সংক্রান্ত এক বৈঠকে একথাই ঘোষণা করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, সুন্দরবন, ঝাড়গ্রাম, মেদিনীপুর পশ্চিমের কিছুটা অংশ এবং ডুয়ার্সের কিছুটা এলাকায় ছাত্রছাত্রী আছে, কিন্তু শিক্ষক শিক্ষিকা নেই। তাই আমরা একটা প্রস্তাব ভেবে দেখতে বলেছি যে কলেজ বা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করার পর কোনো ব্যক্তি দু বছর ওই বিদ্যালয়ে ইন্টার্ন করতে পারবেন। তবে ওই প্রাইমারি স্কুলের ক্ষেত্রে যোগ্যতামান গ্রাজুয়েট আর মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে যোগ্যতামান অনার্স অথবা মাস্টার্স হতে হবে। এদিকে এছাড়া আরেকটি সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, তা হলো ক্লাস ফাইভকে প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে অন্তর্ভুক্ত করার প্রস্তাব এসেছে। ফ্রেন্ড বুঝতে পারলেন? এবার আপনি যদি কলেজ পাস করে থাকেন, অর্থাৎ আপনি যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকেন, তাহলে আপনি পাবেন ইন্টার্নশিপ করার সুযোগ, অর্থাৎ পাবেন বিদ্যালয়ে পড়ানোর সুযোগ। রাজ্যের বেকারত্ব দূর করার জন্য এক অভিনব সিদ্ধান্ত নিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ঘোষণায় আপনি কতটা একমত অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। তো ফ্রেন্ডস আজকের ইনফরমেশন এতটুকুই। যদি আমাদের দেওয়া ইনফরমেশনটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং ফ্রেন্ডস অবশ্যই অবশ্যই অপরের উপকারের জন্য ভিডিওগুলিকে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching.